বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যাদের একটা দুইটা বেবি আছে, বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, ঘর জামাই থাকতে চান, তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। আমাদের কাছে অনেক আপুরা আছে যাদের বয়স 40, 45, 48, 47, সব রকমের আপুরাই আমাদের কাছে আছে। কিন্তু একটা জিনিস ভাই নেই, অবিবাহিত মেয়ে খুবই কম আছে। কেন বলছি ভাই, সবাই একটু চেষ্টা করে বিয়ে শাদী করলে ভালো ভালো একজনকে বিয়ে শাদী করব, মন মাইন্ড ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। অল্প বয়সী লোক ভাই এমনিতেই বিয়ে শাদী হয়, যাদেরকে বিয়ে হইতে কষ্ট লাগে, 1-2 লাখ টাকা লাগে, তারাই ভাই আমার কাছে আসে, রাজু ভাইয়ের কাছে যাই, টাকা পয়সা লাগবে না, বিয়ে শাদী করি। অনেক আপুরা চিন্তা করে ভাই একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে বর্তমান বাজারে 1-2 লাখ টাকা লাগে, তার থেকে যদি ভালো কাউকে পেয়ে যাই টাকা পয়সা লাগে না, সেটাই তো ভালো। এই আপুর বিষয় দর্শক এবার বলি, এই সুন্দরী আপুর নাম স্বর্ণা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজবাড়ী জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে ভাই 34 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা, সে 7 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি। এই সুন্দরী আপু উঁচু লম্বা ভালো। এই আপুর কিন্তু বাবাও নেই মাও নেই, আবার ধরা যায় আছে। কেন বলছি, এই আপু ছোট থাকতি এই আপুর বাবা নাকি নেশা করতো, এই আপুর মাকে নিয়ে আসলো অন্য জায়গা, এই আপুর নানা বিয়ে করায় দিছে। সেই ক্ষেত্রে এই আপুর নানা বাড়িতে বড় হয়েছে, তারপরে কিছুদিন পরে তার ফুফুর কাছে বড় হয়েছে। এখন এই আপু ফুফুদের বাড়িতেই থাকে, ফুফুরা তাদেরকে লালন পালন করছে। একটি বিয়েও করাইছিল আজ থেকে আরো 11 বছর আগে, কোনো বেবি হয়নি। তারপরে এই আপু একটা গার্মেন্টসে জব করছে, বর্তমান সে বাড়িতে সেলাই মেশিন চালাচ্ছে, খুব ভালো মনের মানুষ। এই আপুর কথা ভাই একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব যাতে সে আমাকে মন থেকে ভালোবাসে, তার একটা দুইটা বাচ্চা আছে, এটা হইলে আমার চলবে। এবার আমাদের ফোন নাম্বার ভাই প্রত্যেকটা ভিডিওতে থাকে, তারপর আপনারা কমেন্ট করেন রাজু ভাই কেন ফোন নাম্বার পাইনি। আপনি ফুল ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার পাবেন। তবে দর্শক, আপনাদের মনে স্বপ্ন আছে, আপনাদের ঘাম ঝরানো টাকা আমি কখনো চাবো না আপনাদের 2 টাকা নষ্ট হোক, কখনো চাবো না। আমাদের একটা স্বপ্ন আছে মনে। এবার আমাদের স্বপ্নটা কি বলি, আপনাকে যদি আমি বিয়ে করাইতে পারি, আপনার মাধ্যমে কমসে কম 5 জন 10 জন পাবো। 5 জন পাইলে আপনার কাছ থেকে যদি আমি 1 টাকা নেই, 5 জনের কাছ থেকে আমি আরো 5 টাকা নিতে পারবো। তাহলে আমার কি লস আছে বলেন? কখনো না। আফুদের মনে কি স্বপ্ন সেটা আমি বলি ভাই, সে চিন্তা করে একটা রিক্সাওয়ালারে বিয়ে করতে গেলে অনেক টাকা লাগবে, আমার কাছে আসে, আপনাকে যদি বিয়ে করে, ধরেন আপনি সাধারণ মাসে 50,000 টাকা ইনকাম করেন, আপনার বাড়ি কাজের লোকও না, আপু চিন্তা করতেছে, আপনি চিন্তা করলেন যে আমি সুন্দরী একটা বউ পাইছি, দুইজনই কিন্তু ভাই খুশি। সেই ক্ষেত্রে অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে ভাই, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না, তাদেরও অনেক আত্মীয় স্বজন আছে, এটা আসলে দেখতে জানি কেমন লাগে। সেই ক্ষেত্রে যারা বিয়ে শাদী করবেন সরাসরি আমার বাসায় আসুন ভাই, অনেক আপুরা আছে, সরাসরি আমার ফোন থেকে আপনাকে ভিডিও কলে ফোন দিব, দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে সরাসরি তার বাসায় যাব, বাসায় গিয়ে আপনি সরাসরি কথা বলবেন, যদি ভালো লাগে যাচাই বাছাই করে বিয়ে করবেন। আর এখন থেকে আমি শর্ট টাইমে বিয়ে দিচ্ছি, আপনার বাসা টেকনাফ, আপুর বাসাও টেকনাফ। আমি যদি শুধু যোগাযোগ করাই দিই আপনাদেরকে, যোগাযোগ করাই দিলে আপনি বিয়ে করতে পারবেন। প্রথম অবস্থায় আপনাকে আমি 200-500 মেয়ের আপুদের ফটো দিব, ওইখান থেকে আপনি আমাকে 10 জনের ফটো দিবেন, 10 জনের সাথে কথা বলি দুইজন রাজি হবে, ওই দুইজনের নাম্বার আপনাকে দিব, আপনি সরাসরি কথা বলে তাদের ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়ে করে নেবেন। এবার যাদেরকে আমি ফোন নাম্বার দিয়েছি যে সদস্য ভাইদেরকে, তাদেরকে বলি ভাই অনেকের ঘর বাড়ি আমি চিনি না, সেই ক্ষেত্রে আপনি যাচাই বাছাই করে বিয়ে করবেন। আজকে আপনি কিছুই যাচাই করলেন না, বিয়ে শাদী করলেন, কালকে আপনার বাসার থেকে অর্থ সম্পদ নিয়ে চলে গেল, সেই দায় কিন্তু আমি না। সেই ক্ষেত্রে অনেকে আপনারা কথা বলতেছেন, টাকা পয়সা যদি দেন সেই দায়ও কিন্তু আমি না। অনেক আপুরা আছে ভাই বাটপার সিটার, কারণ আমার কাছে ধরেন এখন 18,000 প্লাস মেয়ে আছে, ওর ভিতরে 2-1 হাজার মেয়ে তো খারাপ থাকতেই পারে। সেই ক্ষেত্রে কে ভালো কে খারাপ সেটা কিভাবে ভাই বুঝবো? আপনি 500 টাকা দিচ্ছেন, আপনার মতো আরো প্রতিদিন 10 জনের কাছ থেকে 500 করে নিলে তার প্রতিদিন 5,000 টাকা ইনকাম, মাস গেলে 1.5 লক্ষ টাকা ইনকাম। ওই আপু কখনো কোনোদিনও বিয়ে শাদী করবে না ভাই। দয়া করে কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। আর যাদের ঘরে সুন্দরী বউ আছে, আপনাদের কষ্ট দিচ্ছে, আপনার মনে হইতেছে আত্মহত্যা করে মরে যায় ভাই, আপনাদেরকে বলি প্রথম একবার বুঝান, দ্বিতীয়বার বুঝান, তৃতীয়বার বুঝানোর পরে যদি না বুঝে আপনাকে আমি নিজে গার্জিয়ান হয়ে বিয়ে দিব। দর্শক কথা দিলাম, আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় কখনো কি পাবো আপনার মাকে? কখনো না। অনেকে ভাবছেন এত সুন্দরী বউ যদি চলে যায় আর জীবনে পাবো না, মা বাবাকে কষ্ট দিচ্ছেন। তাদেরকে বলি ভাই আপনাকে বিয়ে আমি আর একটা করাবো, আমি নিজে গার্জিয়ান হয়ে বিয়ে করাবো, কথা দিচ্ছি। অনেক সুন্দরী আপু আছে, অনেক গরিবের মেয়ে আছে ভাই, অনেক সুন্দরী সুন্দরী, সেই ক্ষেত্রে তাদেরকে বিয়ে শাদী করেন, তারা তাদের কথা কি ভাই কোনোরকম ডাউল ভাত খেয়ে বেঁচে থাকবো, তার ঘরে বউ থাকলেও চলবে। সেই ক্ষেত্রে ভাই আপনাদেরকে সর্বোচ্চ সুবিধা দেব, তবে মা বাবাকে কষ্ট দিবেন না। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, একটা বার কি ভাই ভাবছেন আর জীবনও আপনি আপনার মা বাবাকে আনতে পারবেন না? আপনার বউ চলে যাবে, সকালে আসবেন, বিকেলের মধ্যে আপনাকে চাইলে বিয়ে করাইতে পারবো, কিন্তু মা বাবা চলে গেলে ভাই আর জীবনে পাবো না। দর্শক আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266। দর্শক হোয়াটসঅ্যাপ SMS করবেন, দয়া করে কেউ ফোন দিবেন না, ফোন দিলে কিন্তু পাবেন না।